ফেনীর বন্যা পরিস্থিতি মোকাবিলায় অসামরিক প্রশাসনকে সাহায্য করতে কাজ করছে বাংলাদেশ নৌবাহিনী। একুশ আগস্ট থেকে শুরু হওয়া উদ্ধার ও চিকিৎসা সেবা কার্যক্রমে বৃহস্পতিবার বাইশ আগস্ট দুইটি নৌ কন্টিনজেন্ট যোগ দিয়েছে এবং আরও দুইটি কন্টিনজেন্ট ফেনীর উদ্দেশ্যে গমন করবে। স্মরণকালের এই ভয়াবহ বন্যায় পানিবন্দী মানুষকে উদ্ধার করে জরুরি আশ্রয়কেন্দ্রে আনা হচ্ছে। আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। উদ্ধারের পাশাপাশি অসহায়, গরিব ও দুঃস্থ মানুষের মধ্যে চিকিৎসা সেবা, ওষুধ ও খাবার স্যালাইনসহ মানবিক সহায়তা দেওয়া হচ্ছে। সেই সঙ্গে পানিবন্দী মানুষের শুকনো খাবার ও রান্না করা খাবার সরবরাহ করা হচ্ছে। আইএসপিআর জানায়, নৌবাহিনীর তেরো জন কর্মকর্তার নেতৃত্বে প্রয়োজনীয় উদ্ধার সামগ্রী, বোট, লাইফ জ্যাকেট ও ডুবুরিসহ প্রায় দুই শতাধিক নৌ সদস্য উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। এছাড়াও প্রায় পনেরো হাজার মানুষের জন্য ত্রাণ সামগ্রী বোঝাই ট্রাক ফেনীর উদ্দেশ্যে রওনা করেছে। বন্যা পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত নৌবাহিনীর এই উদ্ধার কার্যক্রম, চিকিৎসা সেবা ও ত্রাণ সহায়তা চলমান থাকবে।